মাননীয় ইউনূস সরকার, আপনাদের কাছে আমার একটাই দাবি, আমাদের ভোলা বরিশাল সেতু অতি দ্রুত বাস্তবায়ন চাই। কথা কি ঠিক আছে? আমাদের দাবি মেনে না হলে আমরা কঠোর আন্দোলন করব। কথা ঠিক আছে? আমাদের দাবি একটাই,
ভোলা বরিশাল সেতু চাই।
আমাদের দাবি একটাই,
ভোলার গ্যাস ভোলায় চাই।
আমাদের দাবি একটাই,
ভোলা মেডিকেল কলেজ চাই।
আমাদের দাবি একটাই,
ভোলা বরিশাল সেতু চাই।
আয়রে আমার ভোলাবাসী একই সুরে গাই, ভোলা বরিশাল সেতু এবার বাস্তবায়ন চাই। সরকারের কাছে আমরা জোর দাবি জানাই। আয়রে আমার ভোলাবাসী একই সুরে গাই, ভোলা বরিশাল সেতু এবার বাস্তবায়ন চাই। মাননীয় ইউনূস সরকার, আপনাদের কাছে আমার একটাই দাবি, আমাদের ভোলা বরিশাল সেতু অতি দ্রুত বাস্তবায়ন চাই। কথা কি ঠিক আছে? আমাদের দাবি মেনে না হলে আমরা কঠোর আন্দোলন করব। কথা ঠিক আছে? তাহলে আমাদের দাবি একটাই,
ভোলা বরিশাল সেতু চাই।
ধন্যবাদ ভোলাবাসী।